আমি তার সাথে সরাসরি প্রতিষ্ঠানে কাজ করিনি, কিন্তু পেশাগত কারণেই আমি যখন ভোরের কাগজে কাজ করি বার্তা সম্পাদক, তখন তার লেখালেখি ইত্যাদির সাথে এবং পরবর্তীকালে অন্য যে সংবাদ সহ অন্য পত্রিকায় তিনি সংবাদে একসময় ছিলেন, আর সেই সূত্রে তিনি লেখা তিনি লিখতেন, অন্য পত্রিকায় লিখতেন, লেখালেখির সূত্রে এবং তার সাংবাদিকতার সূত্রে, মানে বিশেষ করে বিবিসির সংবাদের সূত্রে আমাদের আমরা এত স্বৈরাচার বিরোধী, এত বলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে সাংবাদিকদের কৃতিত্ব দাবি করে ঠিক সাংবাদিকতার জন্য জেলে গিয়েছেন, এরকম মানুষ কিন্তু খুব বেশি নেই। এরশাদ আমলে আরেকজন গিয়েছিলেন, যদি তিনি রাজনীতিও করতেন, নির্মল দা, নির্মল সেন এবং আতাউস সামাদ, এই দুজনেই কিন্তু কারাবরণ করেছেন। এবং এই সাহস, আর সে সময় এত তো টেলিভিশন ছিল না, এত পত্রিকাও ছিল না, বিবিসি ছিল তো ভরসা, কারণ দেশের সংবাদপত্রে হরতাল লেখা যেত না, ধর্মঘট লেখা যেত না, লিখতে হতো এতদিনের কর্মসূচি। সামাদ ভাই সাংবাদিকতার শিক্ষক ছিলেন, সাংবাদিক ছিলেন। আমাদের বন্ধুরা বলেছেন যে তিনি রিপোর্ট সবসময় রিপোর্টার হিসেবে ছিলেন, আজীবন আমৃত্যু একজন রিপোর্টার। মানে তিনি কোনো কিছু নিজে না দেখে সংবাদ করতেন না। আহ আটানব্বই বন্যার সময় এবং অষ্টাশির বন্যার সময় তিনি ঢাকা থেকে সেই যেসব জায়গায় সবচেয়ে বেশি বন্যা আক্রান্ত সেখানে গিয়ে নিজে গিয়েছেন। কিন্তু আমরা অনেকেই কিন্তু শুনে সাংবাদিকতা করি, আতাউস সামাদ কখনো সেটি করতেন না। সুতরাং তার কাছ থেকে আমাদের যে শেখার, তার একালের বয়ান যে, আর সেটা তার স্মৃতি স্মৃতির কথা আছে, রাজনৈতিক নেতাদের সাথে তার সখ্য, তার বন্ধু শওকত মাহমুদ বললেন যে বঙ্গবন্ধু যখন জেলে তখন চিরকুট পাঠিয়ে কিভাবে মৌলানা ভাসানীকে বলছেন যে আন্দোলন, তার মুক্তির তার মুক্তির জন্য আন্দোলন শুরু করতে। মানে একজন সাংবাদিক, তিনি শুধু তার সাংবাদিকতা পেশার, তিনি কিন্তু শতভাগ সাংবাদিক ছিলেন, মানে শতাংশে একেবারে পায়ের নখ থেকে চুলের অগ্রভাগ পর্যন্ত তিনি সাংবাদিক ছিলেন। তিনি বুদ্ধিজীবী হতে চাননি, তিনি এরকম আমাদের মতো সভার সমাবেশে বক্তৃতা দেননি, টিভি টকশোতেও যেতেন না, কিন্তু তিনি এটি করতেন যে সত্য প্রকাশ এবং ক্ষমতাকে প্রশ্ন করা। সেটি যে যখন যে যারা ক্ষমতায় ছিল, সেটি স্বাধীনতার পরের কথা আমি বলি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তিনি যেমন প্রশ্ন করতেন, এরপর যে সামরিক শাসকরা এসেছেন তাদেরও একইভাবে, না হলে এর সাথে সাথে তো তার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব থাকার কথা না। যেহেতু প্রশ্নটি আর কেউ করেনি, যেহেতু তথ্যটি আর কেউ দেননি, আতাউস সামাদ দিয়েছেন, তাকে সেজন্য কিন্তু জেলে যেতে হয়েছে।